জীবনে একসেপ্ট না না ধর্ম যার উৎসব সবার হলে কোরবানির সময় দিকে ডাকতে হবে তো আমাদের গরুর ঠ্যাংটা ধরবি ডাকা যাবে বলবে তার ধর্মকে আঘা থানা হচ্ছে আপনি অবাক হবেন একটা কথা থানায় থানাই মিটিং এ ডাকা হয় কোরবানির হবে ডাকা হয় না থানাতে ইমাম সাহেব দিকে ডাকে না আপনাদের এলাকায় ইমাম মসজিদের সেক্রেটারি নেতা সকলকে ডাকা হয় কেন এই জন্যই যে আপনারা সম্প্রীতি বাজায় রেখে পরব পালন করবেন ইমাম সাহেবরা আমরা মেম্বারে বলি জুম্মায় যে তোমরা গরুর মাংস গরুটা জব করলে লুকিয়ে করবে কোনো অমুসলিম ভাইকে কষ্ট দিও না শুধু তাই নয় মাংস যদি আত্মীয় ঘরে পাঠান জামাই ঘরে বিটির ঘরে ঘরে একটু ভালো করে প্যাক করে পাঠাবেন যেন রাস্তায় পড়ে না যায় কোনো যেমন আমি গতবারে বলেছিলাম আমাকে অনেকজন পড়শনও করেছিল আজকে আবার আপনাদেরকে শুনিয়ে দিয়ে যায় কোরবানির সময় একটা অমুসলিম দলিত আদিবাসী কেউ কি মাংস দিয়া কি জায়জ নেই অবশ্যই জায়েজ আছে আছে না নেই কথা বলুন সে যদি খেতে চায় তাকে আপনি দিতে পারেন বর্তমান ভারতের পরিস্থিতিতে দেওয়াটা একদম পাপের কাজ কথাটা বুঝতে পারেননি বর্তমান পরিস্থিতিতে আপনাকে উদাহরণ দিই আপনি একটা দলিত আপনার দরজায় এলো সাঁওতাল তারা কিছুই জানে না মদ খেয়ে চলে এসছে আপনি তার বাটিতে দু পিস মাংস দিয়ে দিলেন ঠিক আছে আরো দুজন দিল দু চার পিস সে একটা হিন্দু পাড়া দিয়ে পেরিয়ে যাচ্ছে ঠিক মন্দিরের সামনে তার বাটিটা পড়ে গেল মাংসটা ধুলোই পড়ে গেল সে মাংস কুড়ালো না বাটি নিয়ে পালিয়ে গেল কয়েকটা হিন্দু যুবক যখন দেখবে যাদের মনেতে উগ্রতা ভাব আছে সেই হিন্দুরা দেখলে বলবে এটা মুসলিমরা ফেলে দিয়ে গেছে আমাদের মন্দিরে একটা সমাজের দ্বন্দ্ব এবং দাঙ্গা তৈরি হলো যেমন আপনাকে একটা ইতিহাস বলি যদি এটা গোপনীয় রানীগঞ্জে আপনার বীরভূম ডিস্ট্রিক্টের ওই জায়গাটা হচ্ছে আপনার বারাবান এলাকা বারাবানি খুব ভালো এলাকা অনেক মুসলিম হিন্দু মানুষের কাছে আপনি অমুসলিমকে দিবেন না দিবেন কি করে যদি বলেন তাহলে তো তারা বঞ্চিত হয়ে যাবে তারা যদি ইচ্ছা করে আপনি সকালবেলায় গরু জব হয়ে গেলে তার প্রথম মাংস দু কেজি চার কেজি পাঁচ কেজি একটা রান্নায় চাপিয়ে দেবে রান্না হয়ে গেল যেই আসবে বাবা তোমরা মাংস খাবে তো এক বাটি দুই পিস চার পিস দাও বাবু কাগজের প্লেট রাখবেন বসে খাও চলে যায় কতটা বুঝে এসছে খাও অসুবিধা নাই রান্না করে খাও দ্বিতীয় নম্বর আপনি কোরবানিটা এত ভালো ওই মাংসটা আপনি দলিতের হাতে দিলেন সে বাড়িতে গিয়ে রান্না করে সেটা দিয়ে মদ পান করছে কতটা বুঝে আপনার হালাল মাংস দিয়ে আপনি একটা অমুসলিম ভাই আমাদের দেশে বহু মানুষ দিয়ে দেয় আমি আমার গ্রামে বলি আমার এলাকায় বলি যে এটা করবেন না তাদেরকে রান্না করে খাইয়ে দেন যদি তার রুচি হয় খেতে খাওয়াতে পারেন আমাদের দেশে কত হিন্দু ভাই মাংস খায় খাই না খাই না বহুজন খায় আমি নাম করব না খায় যাদের রুচি আছে যেমন আপনাকে বলে দিই কোন মুসলিম ব্যক্তিকে আপনি ডাক্তারের কাছে গেছেন আপনার কলেস্ট্রল আছে হাই প্রেসার আছে ডাক্তারে বললো বাবা আপনি গরুর মাংস খাবেন আপনার জন্য উচিত ইসলামের দৃষ্টিকোণে গরুর মাংস আপনার আর খাওয়া চলবে না যেহেতু ইসলাম বলেছে তুমি তোমার প্রাণের কষ্ট দিও না নবীজ বলেছেন জোরে বলুন সুহান কোরআনে আছে তুমি তোমার জানের কষ্ট দিও না আপনি গরুর মাংস খেলে আপনার প্রাণে আপনার জানের কষ্ট হবে ইসলাম সব সময় সেফটি দিয়েছে ইসলাম ইজ দ্য সেফটি চারিদিক দিয়ে কোনো ধর্মকে ইসলাম আঘাত করেনি আমার বলার উদ্দেশ্য শুনে যত বড় নবী পাইগম্বর দুনিয়ার বুকে এসেছেন সকলে তবলিক করেছেন তাদের প্রথম তবলিক ছিল এক আল্লাহর প্রতি বিশ্বাস অনেকগুলো আল্লাহর প্রতি নয় প্রত্যেকটা নবী বিশ্বাস সেদিন আমি একটা হিন্দু বোন আমাদের বলেছে যে যেমন দেখবেন একজন বাগেশ্বর ধাম বাবা একজন বেরিয়েছে পরচি দেখে সব বলে দিচ্ছে তোমার ঘর কোথায় তোমার কি হয়েছে রোগ হয়েছে বলে দিচ্ছে আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না আমি ওই সম্পর্কে জ্ঞান রাখি না তিনার কালা আছে তিনি ওটা শিখেছেন বলছেন আলাদা ব্যাপার তিনি একটা বক্তব্যই বলেছে দুনিয়া মে তো কই ধরম থাই নেই সিফ সনাতন ধরম তিনি বল তেইশ দিন পর আজকে বেরিয়ে আমেরিকাকে হুমকি দিয়েছে আমি খেললে পরমাণু দিয়ে যুদ্ধ করব কিম উং উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট যাকে বলা হয় আপনার একজন দারুণ অত্যাচারী শাসক যাকে বলা হয় তবে একটা কথা বলি আজকে পৃথিবীর মানুষ বুঝতে পারছে হিটলারকে অনেকজন বলেছিল ইহুদি দিকে হত্যা করেছে হিটলার ইহুদি দিকে হত্যা করেছিল না করেন আপনাদের কাছে কি জানি না আমার কাছে একদম ঠিক করেছিল যেটা করেছিল হিটলারকে হিটলার বলে গেছিল শোনো কিছু ইহুদি ছেড়ে যাচ্ছি যাতে তোমরা মনে করো আমাকে মনে করবে আমি ঠিক করেছিলাম না ভুল করেছিলাম ইসরাইলকে দেখে আজকে মনে হচ্ছে ঠিক করেছিল কথাটা বুঝতে পারেনি ইজরাইল বলে পৃথিবীতে কোনো দেশ ছিল না দয়া করে ফিলিস্তিন থাকতে দিয়েছে আচ্ছা দিকে মারছে তাইলে এখানে বসবাস করো থাকো আপনাদেরকে বুঝিয়ে দিই আমাদের দেশে অনেক মুসলমান আছে আগে বাংলাদেশ থেকে এসেছে কেউ পাকিস্তান থেকে চলে এসেছে কিংবা দলিত আপনার বাড়িতে কাজ করতো বড় লোক আপনার দেড়শো বিঘে দুশো বিঘে জমি বলেছে দাদা আমার বাড়ি নেই ঘর নেই ছেলে নিয়ে কোথায় থাকবো একটু জায়গা দিন না ওই আমার ওই জমির কোনেতে ঘর করে নিগা জাদু কাটা নিয়ে ঠিক বলছি না ভুল বলছি সেই জায়গা তার হয়ে গেছে দাবি এরকম বহু আমাদের দেশের হিন্দু ভাইরাও দিয়েছে মুসলিমরাও দিয়েছে দিয়েছে না দেয়নি আমি আপনারা অবাক হবে অনেক হিন্দু ভাই এরকমও আছে যে এটা আমি এ মুসলিম দিকে দিয়ে দিলাম তোমরা নিয়ে লাওগা পুকুর এ অনেক হিন্দু ভাই আছে এই জমিটা আমি অমুক মাদ্রাসায় দিয়ে দিলাম নিয়ে নাও দিয়েছে অনেক মুসলিমরাও দিয়েছে নিয়ে নাও ওখানে ঘর করো এইভাবে আমাদের দেশে মিল মোহব্বত ছিল ওই রকম ভাবে ইসরায়েল দয়া করে ইহুদি দিকে বাস করতে দিয়েছে আজকে তারা হয়ে দাঁড়িয়ে গেছে ওই জন্য হিটলারের কথা মনে পড়ছে মুসলমান দিকে বলে দিই পৃথিবীতে তোমার জন্য সব থেকে দামি পার্টি হচ্ছে নামাজের পার্টি জোরে বলুন সুহান তার থেকে ভালো পার্টি কিছুই নেই আপনারা জানেন